পূর্ব বর্ধমানের রায়না দুই ব্লকের আলমপুর বাসস্ট্যান্ড থেকে কুমারপুর ঢাল পর্যন্ত প্রায় পাঁচ ছ কিলোমিটার রাস্তার অবস্থা বেহাল। এলাকাবাসীর অভিযোগ, গত লোকসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভার সময় সাময়িকভাবে ইট ফেলে মেরামতি করা হয়েছিল। তারপর থেকে আর কোনো সংস্কার হয়নি। উক্ত রাস্তার ওপর দিয়ে যেতে হয় বিডিও অফিস, মাধবডিহি থানা, হাসপাতাল সহ একাধিক গুরুত্বপূর্ণ দপ্তরে। তবুও প্রশাসন ও স্থানীয় নেতৃত্বের উদাসীনতায় ক্ষোভ বাড়ছে বাসিন্দাদের মধ্যে। শেখ ফিরোজ নামে এক স্থানীয় বাসিন্দা জানান, রাস্তাটি এতটাই খারাপ যে মানুষের হাঁটাচলা করাও মুশকিল হয়ে দাঁড়িয়েছে। এ প্রসঙ্গে বিডিও অনিশা যশ স্বীকার করে নেন যে রাস্তার অবস্থা অত্যন্ত খারাপ এবং এটি গুরুত্বপূর্ণ একটি রাস্তা। তবে তিনি জানান, এটি পিএমজিএসওয়াই এর অধীনে থাকা রাস্তা, যার কারণে কিছু জটিলতা তৈরি হয়েছে। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানানো হয়েছে বলেও তিনি আশ্বাস দেন। কবে রাস্তা সংস্কার হবে সেই প্রশ্নের উত্তর নেই কারোর কাছে। ফলে প্রশাসনিক দপ্তরের গা ছাড়া মনোভাবেই অসন্তুষ্টি স্থানীয়রা।
কি বলবেন, কুমারপুর থেকে নিয়ে আলমপুর বিডিও অফিস হয়ে আলমপুর বাস স্ট্যান্ড পর্যন্ত
এই রাস্তাটা তো জঘন্য। আপনার বিডিও অফিসে আছে, থানা আছে, এসব আছে, এসব আরও এখানে চাবুক হওয়া রাস্তা দরকার। সে রাস্তা মানুষ চলতেই পারছে না, এত গর্ত হয়ে গেছে।
কি কি চাইছেন?
বর্ষা রাস্তা ভালো চাই আমরা, রাস্তা ভালো।
কি নাম?
আমার নাম শেখ ফিরোজ, বাড়ি মাধবদী।
বাড়ি? এই যে দীর্ঘদিন দিন ধরে পড়ে রয়েছে কুমারপুর ঢাল থেকে নিয়ে একেবারে আলমপুর রাস্তা পর্যন্ত, এই রাস্তায় এখানে সব রকমই অফিস আছে, সমস্ত রায়না দুই বলকা যত, এই রাস্তায় আসতে খুবই অসুবিধা হচ্ছে মানুষের, কি বলবেন?
এটা একটা সত্যি একটা ইয়ে বিষয়, কেননা রাস্তাটা খুব গুরুত্বপূর্ণ এবং সব অফিসগুলো আমাদের এদিকেই আছে, এই রাস্তার ওপরেই আছে। পথশ্রী থেকে আমাদের প্রচুর রাস্তা হয়েছে, কিন্তু এই রাস্তাটার অসুবিধে হচ্ছে এটা পিএমজিএসওয়াই এর রাস্তা, সেই জন্য এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। যখন হবে রাস্তাটা তখন মেরামতি হবে। এটি আমাদের হাতে নেই বা আমাদের এখতিয়ারে নেই। ধন্যবাদ।